জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার তিনি ভাষণ দেন তবে তিনি মঞ্চে ওঠার পরই সেখানে উপস্থিত অনেক রাষ্ট্রপ্রধান এবং তাদের প্রতিনিধিরা বের হয়ে গেছেন বার্তা সংস্থা আনাদলও জানিয়েছে প্রথমে তুরস্কের সাইদূত অধিবেশন কক্ষ থেকে বের হয়ে যান এরপর একে একে তার পেছনে অন্যরাও বের হয়ে যেতে থাকেন যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহুর ভাষণ প্রত্যাখ্যানে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছিল ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে নেতানিয়াহু একচল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছেন তার জাতিসংঘে ভাষণ নয় কারাগারে থাকা উচিত সংবাদ মাধ্যম আল জাজিরিয়া জানিয়েছে আরব বিশ্বের প্রতিনিধিরাও নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করে অধিবেশন কক্ষ থেকে বের হয়ে গেছেন সাধারণ পরিষদের সরাসরি প্রচারিত অনুষ্ঠানে দেখা গেছে নেতানিয়াহু বক্তব্য শুরু করার পর অধিবেশন কক্ষের বেশিরভাগ আসনি খালি পড়ে আছে নেতানিয়াহু প্রায় আধা ঘন্টার মতো কথা বলেন ওই সময় তিনি হামাস ও হিজবুল্লাকে নিয়ে আলোচনা করেন নেতানিয়াহু বলেন যতদিন পর্যন্ত তারা তাদের লক্ষ্য অর্জন না করবেন ততদিন যুদ্ধ অব্যাহত রাখবেন গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা পুরোপুরি নাকচ করে দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন চূড়ান্ত বিজয় অর্জনের আগ পর্যন্ত সেখানে অভিযান চালাবে ইসরায়েলি বাহিনী সেই সঙ্গে গত এক সপ্তাহ ধরে লেবাননে যেই অভিযান চালাচ্ছে ইসরায়েলের বিমান বাহিনী তাও অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি আইভিটিভি ইউএসএ নিউ ইয়র্ক